কি রে ভাই, কই তুই? বের হবি না?
শালা, তোর বাসার সামনে দাঁড়ায় আছি 20 মিনিট ধরে।
আমি আমার বাসার সামনে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, 5 মিনিট দাঁড়া, আসতেছি।
আচ্ছা তাহলে আমিও রেডি হইতেছি, নিচে দাঁড়া। ammu আমি বের হলাম একটু।
কই যাস তুই?
এই একটু টুকটাক শপিং করব।
শপিংয়ে যাবি? আচ্ছা আমার সাথে চল, আমারও কাজ আছে।
ammu প্লিজ না, আমি তোমাকে প্যারেন্টস মিটিংয়ে নিতে রাজি আছি, কিন্তু শপিংয়ে না।
একদম চুপ, তুই যাবি তোর বাপও যাবে।
আমি কোথাও যাচ্ছি না।
রাফেজ চুপচাপ আমার সাথে আয়।
আচ্ছা আচ্ছা।
A few moments later.
আসসালামু আলাইকুম আন্টি, কি লাগবে দেখেন না।
আন্টি কাকে ডাকো তুমি? আমি এখনো ইয়াং অ্যান্ড স্ট্রং।
আরে আরে সরি আপা, আপনার বাচ্চার জন্য কিছু লাগবে আপা?
হ্যাঁ, এই দামড়া বাচ্চার কি লাগবে দেখেন।
তো দামড়া বাচ্চা কি লাগবে তোমার?
এই মিয়া, আপনি তো আমরা ডাকেন কেন?
কি লাগবে কন?
টি শার্ট দেখান কয়টা।
সাইজ কি?
ভাই আম্মুর সামনে কি কন এগুলা?
আরে আপনার গেঞ্জির সাইজ মিয়া।
এম দেখান।
এই না, এন নে।
কি এম তো কোনো সাইজই নাই।
এম এর ডাবল সাইজ কোনটা?
এক্সেল।
ওইটাই নে।
কি আব্বুর জন্য?
তোর জন্য।
আমি এত বড় দিয়ে কি করব?
পরের বছর পড়তে পারবি, এটাই নে।
আর এই বছর কি পরবো তাহলে? ভাই আপনি এলটাই দেন।
আচ্ছা কোনটা নেবেন?
এই যে কালোটা।
কত এটা?
আন্টি 800 টাকা। সরি আপা।
800 মানে? আগের বার তো 200 বলছেন।
আপা আপনি এই প্রথমেই আসছেন, আর এই মাল কালকেই আসছে।
এরকম করলে কিন্তু আপনার থেকে আর নিব না।
আরে আপা বসেন, রাগ করেন কেন? 700 দিয়েন।
রাফেজ আয় তো, অন্য দোকান থেকে নিব।
আহা, আরে কই যান আপা, 500 নিচে আর হবে না আপা।
150 টাকার থেকে একটা পয়সা বেশি দিব না।
150? একটু আগেই তো 200 বললেন।
আপনি দামাদামি কেন করলেন? এখন দাম কমবে।
ওয়েট what? এ ভাই আপনার মারে কিছু কর না কেন?
ও কি বলবে? আপনি আমার সাথে কথা বলেন। আপনার রেগুলার কাস্টমারের সাথে এমন করলে আর আসবো না কিন্তু।
আপনারে আমি আজকেই দেখতেছি আপা। আচ্ছা আচ্ছা যান, 400 দিয়েন।
130 টাকা দিব।
আরে ভাই মানে কি এগুলার?
আর একটু কথা বললে কিন্তু এখন আমি ফ্রিতে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আপা, আপনার যা ইচ্ছা দেন,
হ্যাঁ গুড, ব্যাগ নিয়ে আয় রাফেজ। এভাবে হাঁ করে তাকায় আছোস কেন? চল।
আমি ব্যবসায়ী করবো না দেখ।
আর কিছু লাগবে তোর?
একটা পাঞ্জাবি লাগবে।
আচ্ছা আয়।
আসসালামু আলাইকুম, এদিকে আসেন না আপা।
হ্যাঁ পাঞ্জাবি দেখান তো।
কার জন্য?
আমার জন্য।
কি যে বলেন না আপা, আপনি কেন পাঞ্জাবি পরবেন?
তাহলে আমাকে জিজ্ঞেস করেন কেন কার জন্য? দেখতেছেন না পাশে ছেলে?
ওই যে ডান সাইডের টানেন।
হ্যাঁ ওটা মানাবে তোমাকে ভালো।
I know right. Tania, তুমি
কি অবস্থা? কে রে এটা?
তুমি এখানে কি করতেছো?
এই তো আসছি একজনের জন্য শপিং করতে। চিনোস ওকে? অনেক ভালো করেই চিনে আন্টি।
ammu তুমি এখানে একটু দাঁড়াও তো, আমি ওর সাথে একটু কথা বলে আসি। তুমি এখানে কি করতেছো?
এক্সের সাথে দেখা হলে কেউ কি এভাবে ট্রিট করে?
দেখো Tania, it's been 1 year, don't bring this up.
আচ্ছা তো শুনলাম নাকি বিয়ে ঠিক হয়েছে তোমার, তাও আবার মাইশের সাথে?
ঠিক হয় নাই, কথা চলতেছে।
আরে বা, তা আন্টি জানে আমার ব্যাপারে?
না, আর প্লিজ তুমি দয়া করে কিছুই বলো না।
এখনও দেখি সেই ভিতর টিমই আসো। আচ্ছা আচ্ছা কিছু বলবো না।
Thank you. ভাই বিপিএল নিয়ে যতই মজা করি, ইদানিং বিপিএলও কিন্তু অনেক জমে উঠেছে। আর এরই জন্য 1xBet নিয়ে এসেছে টাকা ইনকাম করার আরও একটি বড় সুযোগ। বিপিএলে চলাকালীন ম্যাচগুলোতে বাজি হলে স্কুটি, ল্যাপটপ, স্মার্টফোন সহ আরও অনেক ক্যাশ প্রাইজ জিতার সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে তুমি লাইভ চলাকালে সব ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবা এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে তুমি টাকা জিততে পারবা, যেমন কোন টিম জিতবে, কোন টিমের কত রান হবে এবং সেই ম্যাচের টপ স্কোরার কে হবে। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড রাফেজ 100 ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। আর উইথড্র সিস্টেম একদম ইজি, তুমি চাইলে বিকাশ কিংবা ব্যাংকের মাধ্যমে তোমার জেতা টাকা উঠিয়ে নিতে পারবা। সো আর দেরি না করে এখনই গুগলে যাও আর টাইপ করো 1xBet। আর রেজিস্টার করার সময় আমার ফার্স্ট কমেন্টে দেওয়া প্রোমো কোডটা ইউজ করতে কিন্তু ভুলবা না।
কিরে কই গেলি?
হ্যাঁ এই তো ammu.
পাঞ্জাবির দাম বলেন। আরে এটা সুন্দর তো।
তুমি
আপা পাঞ্জাবি 3000 টাকা।
সরি, কত?
3000 আপা।
ammu, ammu না।
3000 টাকা?
জি আপা।
এই পাঞ্জাবি 3000 টাকা?
ammu
কি তুই আম্মু ammu করস কেন? চুপ থাক।
জি আপা, ব্র্যান্ডের মাল।
ammu শেষ।
200 টাকা দিব।
<laughs> কি যে বলেন আপা, 200 টাকা দিয়ে তো শুধু পাঞ্জাবির বোতাম পাইবেন।
তাহলে পাঞ্জাবির বোতাম না দিয়ে আপনাকে, আপনি আমাকে 200 দেন।
ammu ওইদিকে চলো তো।
চুপ থাক, এই পাঞ্জাবি নিবি তুই।
আপা এই দামে পাঞ্জাবি বেচবো না।
ammu পাঞ্জাবি লাগবে না, প্যান্ট দেখি।
কোমর কত ভাই?
31 লাগবে ওর। তুমি কি করে জানলে?
আরে ammu আন্দাজে বলছে।
আচ্ছা,
ভাই গ্যাবার্ডিন নাকি জিন্স?
জিন্স পরে নাও, কালো ক্যাবার্ডিন দেখান 31 কোমরের। রাফেজ আবার ন্যারো পরে তো, সো ন্যারোওয়ালাগুলো দেন।
ও ওকে।
তানিয়া,
ভাই আন্ডারওয়্যার লাগবে?
আরে ও তো আন্ডারওয়্যার পরে না, ওর অনেক সোয়েটিং হয় তো, আর কমফোর্ট ফিল হয় না, আর বেশি টাইট জিনিসও পরতে পারে না, তাই অনেক আগে থেকে পরে না।
তানিয়া।
একবার আমি জোর করে পরাইতেছি, তা অনেক কষ্টে। সো আন্ডারওয়্যার না দিলে চলবে। সোনার টুকরা ছেলে আমার, বাসায় আসো, তোমাকে আজকে বিরিয়ানি খাওয়াবো।
সেদিন বাসায় বিরিয়ানি ঠিকই রান্না হয়েছিল, তবে বিরিয়ানির মাংসটি ছিল রাফেজের। তাই সর্বদা আপনার এক্স থেকে সতর্ক থাকুন। আর হ্যাঁ, তানিয়া চুত।